আপনারা প্রফেশনালভাবে শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন এবং কোন কোন সেটিংসগুলো অন করবেন। অ্যাপ্লিকেশন রয়েছে, সেই ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু একটা প্লাস একটা আইকন শো করতেছে, আপনারা এই প্লাস আইকনে ক্লিক করেন। ক্লিক করার পরবর্তীতে দেন আমার কিন্তু এখানে শর্ট ভিডিও চলে আসছে। অনেক অনেক সময় অন্যটা আসে ভিডিও, শর্ট ভিডিও। দেখেন শর্ট ভিডিও কিন্তু লেখা আছে না শর্ট ভিডিও, কেমন। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে পনেরো সেকেন্ড, আপনাদের ভিডিও কি পনেরো সেকেন্ড নাকি তার বেশি, অবশ্যই সিলেক্ট করে নেবেন। যদি আপনারা আবার এখানে ক্লিক করেন, যদি শুরু হয় তাহলে আপনারা সেকেন্ডটা শুরু দিয়ে রাখবেন। আমার যখন ভিডিওটা পনেরো সেকেন্ড, তার জন্য আমি এখানে পনেরো সেকেন্ড আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরবর্তীতে এখানে দেখেন একটা অ্যাড বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা আপলোড করব, তার জন্য এখানে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে আপনারা যে দেখতে পাচ্ছেন ডন বলে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আজকে একটা বিশেষ একটা দিন, শুক্রবার, জুম্মা মুবারক আমাদের।
এখানে ডন হওয়ার পরবর্তীতে আপনাদের এরকম একটা প্রসেসিং শুরু হবে এবং একটা লোডিং শুরু হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যদি না টেনে টেনে দেখেন, তাহলে এই ভিডিওতে আপনারা শিখে ফেলতে পারবেন কিভাবে শর্ট ভিডিও প্রফেশনালভাবে আপলোড করতে হয়। যাই হোক, আমার ভিডিওটা এখন আপলোড হয়ে গেছে গা, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা মার্ক বলে একটা অপশন, টিক মার্ক একটা অপশন, আপনারা এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমি এই ভিডিওটা আপলোড করব, তার জন্য এখন আমি কি করব, নেক্সট যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন।
আলহামদুলিল্লাহ, আজকে একটা বিশেষ একটা দিন, শুক্রবার, জুম্মা মুবারক আমাদের পরিবারের জন্য একটা।
এখানে নেক্সটে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে এরকম একটা হালকা হালকা একটু এরকম একটু লোডিং সিস্টেম করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা আপলোড করব এটা এখানে চলে আসছে। আমি এখানে সর্বপ্রথম যে এই উপরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন ক্যাপশন your short, আপনারা অবশ্যই আপনাদের যে ভিডিও অবশ্যই আপনারা হেলা করবেন না, যে এখানে একটা ক্যাপশন দিয়ে নেবেন। আমি এখানে একটা ক্যাপশন নিয়ে দিয়ে দিতেছি, যেমন আমার ভিডিওটা জুম্মার বিষয় নিয়ে, জুম্মা মোবারক কেমন, তারপরে একটা স্টিকার দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে যে দ্বিতীয় যে একটা অপশন শো করতেছে, এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসগুলো যদি আপনি ঠিক না করে যদি ভিডিও আপলোড দেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা সঠিক অডিয়েন্স এবং সঠিকভাবে ভিউয়ে আসবে না। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আনলিস্ট, এখানে আনলিস্টে যদি ক্লিক করে থাকেন আপনাদের অন্যটা শো করবে, আপনাদের পাবলিশ শো করতে পারে, পরবর্তীতে এখানে দেখবেন প্রাইভেট শো করতে পারে। আমি যখন আনলিস্টে করে রাখছি কেমন, আপনারা অবশ্যই যদি অন্য কোনো যদি একটা অপশন শো সিলেক্ট করা থাকে, অবশ্যই আপনারা যে মাঝখানে যে আনইনস্টল বলে দেখতেছেন, আনইনস্টল যে অপশনটা, আপনারা অবশ্যই আনইনস্টলটা সিলেক্ট করে নেবেন। কেননা একটা শর্ট ভিডিও আপলোড করার মধ্যে খুবই একটু গুরুত্বপূর্ণ এবং আনলিস্টের খুবই গুরুত্বপূর্ণ। এখানে আবার নিচে দেখতে পাচ্ছেন যে মানুষের মতন যে একটা আইকন, এখানে লেখা আছে No it is not made for kids, আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে সরি অন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আপনাদের সকলেরই এরকম একটা ইন্টারফেস শো করবে, উপরে থাকবে। যেমন উপরে যদি থাকে, এটা লেখাটা বুঝাইতেছে yes it is made for kids. অবশ্যই আপনাদের আপনাদেরকে ভিডিওটাকে বাচ্চাদের জন্য না বড়দের জন্য, যদি বড়দের জন্য হয়ে থাকে তাহলে অবশ্যই যে দেখতে পাচ্ছেন নিচে যে বড় যে অপশনটা, এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে no it not made for kids, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অনেকে আবার বলতে পারেন ভাই নিচের অপশনটা টিক মার্ক দিয়ে রাখলে তাহলে কি বাচ্চারা বাচ্চারা দেখতে পারবে না? না, বাচ্চারা দেখতে পারবে, এটা সকলে দেখতে পারবে। আর অবশ্যই নিচে যে একটা অপশন শো করতেছে অবশ্যই আপনারা এখান থেকে খেয়াল করে রাখবেন। যদি আপনাদের এটা উপরে থাকে তাহলে অবশ্যই আপনারা নিচে টিক মার্ক দিয়ে রাখবেন, কেমন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড ভিডিও, যদি আপনারা এখানে ক্লিক করেন আপনারা পিছনে যে ভিডিও ফালা রাখছেন যদি চান এই ভিডিওর সামনে যাতে এই ভিডিওটা বাসে, এই ভিডিওটা দেখার সাথে সাথে যেন আরেকটা ভিডিও যাতে ক্লিক করতে পারে, তার জন্য অবশ্যই আপনারা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন allow video and auto remix, যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে আপনারা এটাও একটু মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, কেননা এটাও একটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার যদি নিচে দেওয়া থাকে তাহলে আপনারা অবশ্যই উপরে দিয়ে দিয়ে রাখবেন। নিচে নিচে দিলে কি হবে আপনাদের, নিচে দিলে যেমন আপনাদের যদি আপনাদের ভিডিও যদি রিমিক্স অথবা মিউজিক যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে কেউ ব্যবহার করতে পারবে না। এখানে লেখা আছে অ্যালাউ অনলি অটো রিমিক্স, তার জন্য অবশ্যই আমরা উপরেরটা সিলেক্ট করে রাখবো। উপরেরটা যদি উপরে কি লেখছে, উপরে লেখছে allow video and auto remix. আমাদের ভিডিও যে কেউ অবশ্যই চাইলে রিমিক্সটা অবশ্যই এখান থেকে তারা ব্যবহার করতে পারবে, তার জন্য উপরেটা দিয়ে রাখলাম। উপরে দেওয়ার পরবর্তীতে এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখেন পেড প্রমোট অ্যান্ড ব্র্যান্ড বলে একটা অপশন শো করতেছে, paid paid promote and brand বলে একটা অপশন শো করতেছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনি কি আপনার এই পেডের মাধ্যমে আপনার ভিডিওটা চালাতে চান নাকি নো? যদি আপনার পেডের মাধ্যমে ভিডিওটা চালাতে চান অবশ্যই যে উপরে দেখতে পাচ্ছেন ইয়াস বলে একটা অপশন, এই ইয়াসটা আপনারা এখানে টিকমার্ক দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটা কোনো স্পন্সর অথবা পেডের কোনো ভিডিও না, আপনারা নতুন অবস্থায় সকলে আপনারা যে নো দেখতে পারতেছেন, নো যে একটা অপশন, আপনারা এখানে নো অপশনটা সিলেক্ট করে রাখবেন। তারপর ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে দেন A I tagged content, A I tagged content যে একটা অপশন শো করতেছে, এআই টেড কন্টেন্ট আপনারা এখানে ক্লিক করবেন। এআই টেড কন্টেন্ট, আপনার ভিডিওটা কি এআই দিয়ে তৈরি নাকি আপনার অরিজিনাল দিয়ে তৈরি? যদি আপনার যদি ভিডিওটা যদি এআই দিয়ে তৈরি করা হয় তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ইয়াস অপশনটা সিলেক্ট করবেন। আর যদি আপনার যদি নিজস্ব ভিডিও হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আপনারা নো যে অপশনটা দেখতে পাচ্ছেন, নো অপশনটাতে আপনারা ক্লিক করবেন। নো অপশনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পরবর্তীতে আপনারা যদি চান, আপনাদের যে এখানে নিচে দেখতে পাচ্ছেন কমেন্ট, এই কমেন্ট আপনারা যদি চান যে আমাকে কেউ কমেন্ট না করুক, আমি এই কমেন্ট অপশনটা এখান থেকে বন্ধ করে রাখবো যাতে আমার কেউ যাতে কমেন্ট না করতে পারে, তার জন্য অবশ্যই কমেন্ট অফ করে রাখবেন। যদি না বলেন আমার ভিডিওতে সকলে কমেন্ট করুক, তার জন্য অবশ্যই আপনারা যে অন যে আইকনটা দেখতে পাচ্ছেন অন, এই অনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা এখানে একটু অ্যানালাইসিস অ্যানালাইসিস করে দেখবেন এখানে কোনো কিছু কি আরও কি কাজ কোনো বাকি আছে কিনা। যদি কাজ যদি না থাকে তাই এখানে দেখতে পারতেছেন আপলোড শর্ট যে একটা অপশন, যে আপলোড শর্ট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনার যে ভিডিওটা আপলোড হতে থাকবে। সো বন্ধুরা, যদি ভিডিওটা সম্পূর্ণভাবে আপলোড হয়ে থাকে তার জন্য পরবর্তীতে আপনারা একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটা হলো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পরবর্তীতে আপনারা সার্চ বাই সার্চ আইকনে চলে যাবেন। সার্চ আইকনে আপনারা এখানে ক্লিক করবেন। ওয়াইটি স্টুডিও বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও আপনারা এখানে যদি আপনাদের যদি ডাউনলোড করা যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা ওয়াইটি স্টুডিওটা এখান থেকে সার্চ দিয়ে ক্লিক করে নেবেন। আমার এখানে ওয়াইটি স্টুডিও অফ অন করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরবর্তীতে আপনারা যে আগে ভিডিওটা আগে যে আপলোড দিয়েছিলেন সেই ভিডিওতে আপনারা চলে যাবেন। আমি কন্টেন্ট আইকনে চলে আসলাম। কন্টেন্ট আইকনে চলে আসার পরবর্তীতে আমি যে ভিডিওটা এই ভিডিওটা আগে যে আপলোড দিয়েছিলাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা কলমের মতন যে একটা আইকন রয়েছে, আপনারা এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে এখন এই ভিডিওটা একটু অ্যানালাইসিস করতে হবে। যেমন আমি যে উপরে দেখতে পাচ্ছেন যে আমার যে টাইটেলটা, এই যে টাইটেলটা, এই টাইটেলটা আমি এখান থেকে কপি করব। অবশ্যই আপনারা এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর যে দ্বিতীয় যে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, ডেসক্রিপশান বলে একটা অপশন, যে ডেসক্রিপশান যে অপশন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা যে লেখাটা কপি করে আনছেন এখান থেকে আপনারা পুরোপুরিভাবে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরবর্তীতে চাইলে আপনারা যে আরও অন্য অন্য সেটিংসগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট বলে অপশন, আপনারা চাইলে প্লেলিস্ট থাকলে প্লেলিস্টে আপনারা যোগ করে নিতে পারেন। এখানে সম্পূর্ণ কাজ শেষ। কাজ শেষ পরবর্তীতে আমি এখন ভিডিওটা পাবলিশ করব। কেমন পাবলিশ, এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই আনলিস্টেড এখন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে উপরে দেখেন এখানে পাবলিশড বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই পাবলিশটে ক্লিক করবেন। পাবলিশটে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমার এখন কিন্তু ভিডিওটা পুরোপুরিভাবে পাবলিশটা যোগ্য হয়ে গেছে। এখন আমি কি করব, ভিডিওটা পাবলিশ করে দেবো। পাবলিশ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে সেভ বলে একটা অপশন শো করতেছে, সেভ বলে একটা অপশন শো করতেছে, আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই ভিডিওটা সরাসরিভাবে পাবলিশড হয়ে যাবে। বন্ধুরা, আমরা আজকে শিখতে পারলাম ইউটিউবে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় প্রফেশনালভাবে এবং কোন কোন সেটিংসগুলো অন করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।